বন্ধের প্রভাব পরল ব্যারাকপুরে। প্রত্যেক জুটমিলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন সিপিএম নেত্রী গার্গী চ্যাটার্জী?
मिल का काम बंद है, बंद है, बंद है। लॉकडाउन का पूरा पैसा पेमेंट करना होगा, करना होगा, करना होगा। केंद्रीय सरकार के मजदूर विरोधी नीति के खिलाफ समस्त
সাতটা তো হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়েছে স্যার। আমাদের জুট মিল, কেলভিন মিল যায় ছটায় সময় গেট খুলে মজদুর যায়, গেট বন্ধ হয়ে গেছে, কোনো মজদুর যায়নি। এই জন্য আমার মজদুরকে আমি লাল সালাম জানাচ্ছি। আমার কোনো মজদুর যায়নি, আমাদেরকে পুরো সমর্থন দিয়েছে। এই যা জুট ইন্ডাস্ট্রি যা মালিক মালিক যত মালিক আছে, যা অত্যাচার চালাচ্ছে মজদুরের উপরে, যা কাজের লোড যা দিচ্ছে, এই জন্যে লকডাউনের টাকা যা দেয়নি আমাদের, যা লকডাউনের বন্ধর সময় টাকা দেওয়ার কথা ছিল ও টাকা দেয়নি। এই আন্দোলনে আমরা পুরো সার্থক সাকসেস হয়েছি। আমার নাম এস তারকেশ্বর রাও, বিসিএমইউ।
দেখুন, সকালবেলা থেকে জুট মিলগুলো বন্ধ হয়ে গেছে। হুকুমচাঁদ জুট মিল বন্ধ, নৈহাটি জুট মিল বন্ধ, কামারহাটি জুট মিল বন্ধ, গৌরীশঙ্কর জুট মিল বন্ধ, এইমাত্র খবর পেলাম প্রবর্তক জুট মিল বন্ধ। জুট মিলগুলো হান্ড্রেড পার্সেন্ট ধর্মঘটের দিকে যাচ্ছে এবং রাস্তায় রাস্তায় ধর্মঘটী কর্মীরা, ধর্মঘটের সমর্থকরা তারা রাস্তায় রাস্তায় পিকেটিং করছেন। আমরা আশা রাখছি আজকে সর্বাত্মক ধর্মঘট হবে, কারণ পুরো রাজ্য, পুরো দেশ এই দাবিতে একমত হয়েছে।
পরিবহন
পরিবহন দেখছেন তো কটা অটো বেরিয়েছে রাস্তায়। আমরা হয়তো এখানে পিকেটিং করছি, কটা অটো এখন আর বেরোচ্ছে না, বাস বন্ধ, এইটি ফাইভ বন্ধ হয়ে গেছে এবং সমস্ত বাস পরিবহন বন্ধ। এবং আমরা সমস্ত স্তরের মানুষের কাছে আপনাদের এই চ্যানেলের মধ্য দিয়ে আবেদন করছি যে আজকের দিনটায় সমর্থন করুন, একদিন স্ট্রাইক করুন। গার্গী চ্যাটার্জি, সিআইটিইউর জেলা সেক্রেটারি।